ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল। তো বাড়ির ছাদ বাগানে কাঞ্চন ফুল তো নেই, জবা ফুল এবং কাগজ ফুল বা অন্যান্য যে শীতের ফুলগুলো এখনও অল্প বিস্তর বাকি রয়েছে সেগুলো দিয়ে শুরু করলাম আজকে নতুন ভিডিওটি। বন্ধুরা দেখছেন ইউটিউবের একটি নতুন ভিডিও, যেখানে আপনাদেরকে আজকে শীতের ছাদ বাগানের সঙ্গে এবার গরমকালে যে গাছগুলো করা যায় সেগুলো সম্পর্কে কিছু আইডিয়া পাওয়া যাবে। গরমকালের গাছ মানে এই ফাল্গুন মাসেই অর্থাৎ বসন্তকালেই আপনারা পট করে দেবেন, কিছু রিপোর্ট করবেন আর কিছু তো আপনারা ভিডিও দিয়েছি সেগুলোরই সেকেন্ড পার্ট বলতে পারেন। অ্যাডেনিয়াম গাছেরও তো রিপোর্টিং শুরু হয়েই গিয়েছে। আর লিলির অর্থাৎ amaryllis লিলি এর ফার্স্ট পার্ট তো আপনাদের গত মাসেই দিয়েছি। এবার দেখুন ওই লিলিগুলি যেগুলো রেখে দিয়েছিলাম সেগুলোর কি পরিণতি হয়েছে। সেগুলির থেকে কিন্তু আস্তে আস্তে বাড বেরিয়ে আসছে, অর্থাৎ ফুলসহ মানে কড়িসহ গাছ বেরিয়ে আসছে। আমাদের এটাই ওয়েট করার ছিল যে রেখে দিয়ে দেখছিলাম তার থেকে কি বেরিয়ে আসে। যেগুলোর থেকে কড়িসহ ডাল বেরিয়ে আসছে সেগুলোকে অবশ্যই আগে ভাগে পুঁতে দিতে হবে। আর বাকিগুলো তো ফেলে রাখা যাবে না, ওগুলোকেও রিপোর্ট করে দিতে হবে। তার কারণ এখন আর উপায় নেই, এখন সিজনের শেষ হতে চলবে এখন, সেই জন্য ফাল্গুন মাসে এই সমস্তগুলোকেই রিপোর্ট করে দিতে হবে। লিলি ফুল, amaryllis লিলি আপনি এই মোটামুটি বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত পাবেন, সেই জন্য এখনই রিপোর্ট করে দিতে হবে। আর এই বাল্বগুলিকেও সমস্ত বসিয়ে দিতে হবে মাটিতে। মিডিয়াম মাটি রাখলে সবচেয়ে ভালো। আর যেগুলো তুলেছিলাম সেগুলোর বড় বাল্বগুলোর সঙ্গে অনেক ছোট ছোট বাল্বও গজিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো ওই ছোট বাল্বগুলিকে আর রাখা যাবে না, ওই বড় বাল্বটিকে নিয়ে তবেই রিপোর্ট করুন। আর পাশের যে ছোট বাল্বগুলি ওগুলো ভেঙে ফেলুন, ভেঙে ওগুলোকে একটা অন্য পাত্রে রিপোর্ট করুন।
আপনার সুবিধা কি হবে, একসঙ্গে যদি এতগুলি বাল্ব পুঁতে দেন তাহলে কিন্তু আসল যে বাল্বটি রয়েছে সেটি সমস্ত পুষ্টির রস মাটি থেকে সংগ্রহ করে নেবে, আপনি কিন্তু সঠিক সময়ে ফুল নাও পেতে পারেন। এবার ভেঙে দিয়ে সেই জায়গাতে আপনি অ্যান্টিফাঙ্গাল লাগাতেও পারেন, নাও লাগাতে পারেন। তার কারণ লিলি গাছে ফাঙ্গাল অ্যাটাক কমই হয়, যেটা হয় সেটা পাতা বেরোনোর পরে ইনসেকটিসাইড ইউজ করতে হয়, ইনসেক্টের আক্রমণ হয়। যাই হোক, খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে মূল তো আগে ছেটে দেওয়া হয়েছে এবং বাল্বগুলিকে কেটে দেওয়া হবে। এবার মাটি তৈরির পালা। মাটি যখন তৈরি করবেন তখন আমি এখানে দুটি টবের মতন করে মাটি দেখাচ্ছি। আর আমি তো গাছ গ্রো ব্যাগেই বসাই। লিলি ফুল আপনারা গ্রো ব্যাগে ভালোই গ্রো করতে পারবেন। মাটিটা ভালো করে চেলে নিয়ে বালি মাটি, বালি, গোবর এবং মাটি 30-30 করে নিয়ে তার সঙ্গে উপযুক্ত পরিমাণ শিংকুচি, হর্নমিল, বোন ডাস্ট, নিম খোল এগুলি সব মিশিয়ে দিন অল্প অল্প করে। কেমিক্যাল সার এখনই ইউজ করতে হবে না, জৈব সার দিয়ে সবসময়ই গাছ বসাবেন, আমিও তাই করি। সার যেটা দিয়ে বসাচ্ছেন সেটা জৈব সার, তার কারণ এখন রুটের গ্রোথ হবে, সেই জন্য জৈব সার গোড়াতে থাকলে উপকার হবে। রুটের গ্রোথের জন্য একসঙ্গে যদি বেশি পরিমাণে কেমিক্যাল সার গাছ পেয়ে যায় তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। মাটিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গাছগুলিকে রিপোর্ট করা শুরু করবেন। হয় কি যে কেমিক্যাল সার, এই জৈব সারটা ভালো করে মাটিতে থাকবে, আর রুটের গ্রোথ যখন শুরু হবে মোটামুটিভাবে রিপোর্টের 7 দিন 8 দিন পর থেকেই অল্প অল্প করে কেমিক্যাল সার যেমন ডিএপি বা সুফলা বা অন্যান্য কেমিক্যাল সার যেগুলো জলের সঙ্গে গুলে মাটির গোড়ায় দেওয়া হয় সেগুলো আপনারা দিতে পারবেন।
ভালো করে মাটিটা মিশিয়ে নিয়ে তারপরে বাল্বটিকে ওই গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেবেন। আগে কিছু পরিমাণে মাটি ওই গ্রো ব্যাগে দিয়ে রাখবেন, তারপরে বাল্বটিকে বসিয়ে তারপরে অতিরিক্ত মাটি দিয়ে বাল্বটিকে এমনভাবে ওই গ্রো ব্যাগে বা টবে যেখানেই করুন না কেন বসাবেন, সেখানে যেন বাল্বটি উঁচু হয়ে থাকে, অর্থাৎ মাটির লেভেলের কিছুটা ওপরে থাকে। তাতে কি হবে যে আপনার বাল্বটি কিন্তু উঁচু হয়ে থাকবে মাটির থেকে, এবং বাল্ব যেহেতু একটি পরিবর্তিত কাণ্ড, তার মানে সেটি কিন্তু প্রকৃতপক্ষে মাটির ওপরেই থাকার কথা, সেই জন্য এটাকে মাটির উপরে রাখতে হবে। কিছু পরিমাণ, অর্থাৎ 50% মাটির তলায় আর 50% মাটির উপরে রাখবেন, এবং তাতে দেখবেন খুব ভালো রেজাল্ট পাওয়া গেছে আর পাতা বেরিয়ে আসছে। আর যেগুলির কড়িসহ ডাল বেরিয়ে আসছিলো সেটাতে তো একদম ইমিডিয়েটলি এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে আপনি ফুল পেয়ে যাবেন। সেই জন্যই ওগুলোকে আগে থেকে তুলে রাখা হয়েছিল। তো ভালোভাবে বসিয়ে তারপরে মাটির গোড়ায় জল দিয়ে দেবেন। আর যখন জল দিয়ে দিচ্ছেন বসানোর সময়, তখন কিন্তু ওই জলটা মোটামুটিভাবে গাছটিকে শীতল জায়গায় রাখার পরে, গাছটিকে রিপোর্ট করে যখন শীতল জায়গায় রাখবেন, তখন মোটামুটি ওই গাছটি 2-3 দিন জল না দিলেও হবে। তারপরে একটু খেয়াল করবেন যে গোড়াতে জল শুকিয়ে যাচ্ছে কি না, তারপরে জল দিন এবং এক সপ্তাহ পর থেকে অজৈব সার শুরু করুন। তো এইভাবেই করুন। নমস্কার বন্ধুরা, সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ইউটিউব চ্যানেলটি।